পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলায় সমলয় পদ্ধতিতে বোরো ধান চাষের এক সফল ও দৃষ্টান্তমূলক প্রয়াস আজ আমরা প্রত্যক্ষ করছি। এখানে একাধিক খণ্ড জমিকে একত্রে করে সম্মিলিতভাবে চাষাবাদ করা হয়েছে। ফলে নির্ধারিত সময়ে জমি প্রস্তুত, বীজ রোপণ ও পরিচর্যার কাজ সম্পন্ন করা সম্ভব হয়েছে দক্ষতার সাথে। এতে কৃষকের উৎপাদন খরচ কমেছে, ফলনও হয়েছে আশানুরূপ। এই কার্যক্রম প্রত্যক্ষ করতে মাঠে উপস্থিত ছিলেন দেবীগঞ্জ উপজেলার সম্মানিত উপজেলা কৃষি অফিসার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সম্মানিত উপপরিচালক মহোদয় এবং সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়। এই সমন্বিত চাষাবাদ এবং প্রযুক্তির ব্যবহার আমাদের একটা গুরুত্বপূর্ণ বার্তা দেয়। একতা, আধুনিক প্রযুক্তি ও পরিকল্পিত উদ্যোগই হতে পারে কৃষির উন্নয়নের মূল চাবিকাঠি। সমলয় পদ্ধতির সফল বাস্তবায়নই প্রমাণ করে, সমন্বিত কৃষি মানেই টেকসই ভবিষ্যৎ। সম্পাদনায় মোহাম্মদ জিয়াউর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, দেবীগঞ্জ, পঞ্চগড়।